নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা স্থলপদ্ম গাছের ডাল কেটে আমরা কিভাবে বাড়িতে খুব সহজে চারা তৈরি করব সেটাই আজকে আমার এই ভিডিওতে নিয়ে এসেছি। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। স্থলপদ্ম গাছ এত সুন্দর একটি গাছ, এর তিনটি কালার হয়, একটা সাদা থোকা, একটা পিঙ্ক আর একটা পাঁচটা পাপড়ির পিঙ্ক কালারের হয়। আজকে আমি থোকা স্থলপদ্ম গাছের ডাল কেটে আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে চারা তৈরি করবেন। আমি একটা মাঝারি ধরনের ডাল নিয়েছি আর সেই ডাল থেকে আমি নতুন চারা তৈরি করব। যে পাতাগুলো বন্ধুরা গাছে থাকবে ডালটাতে, সেই পাতাগুলো কিন্তু আপনারা সব ফেলে দেবেন, আর যে চোখগুলো থাকবে সেইগুলো রেখে মাঝে উপরে যে ছোট পাতা থাকবে দু একটা, সেগুলো আপনারা একটু রেখে দেবেন। রেখে দিয়ে আমি আজকে দুইভাবে দুটি ডাল বসাবো, একটা অ্যালোভেরা দিয়ে আর একটা হলুদ দিয়ে। আমি এখানে প্লাস্টিকের গ্লাস রেখেছি আর নিচে একটু ছিদ্র করে দিয়েছি। তারপর আমি এখানে একটু অ্যালোভেরা রেখেছি আর হলুদ রেখেছি। এই হলুদটা আমরা জানি ফাঙ্গিসাইডের কাজ করে গাছের জন্য। এই বর্ষায় যাতে কোনো রকমে যে নতুন শিকড়টা বার হবে সেটা ফাঙ্গাস না ধরে, তার জন্য একটু হলুদ দেব এবং রুটিন হরমোনের কাজ করে এই হলুদ, তার জন্য আমরা একটু হলুদ মাখিয়ে ডালটাতে তারপর আমরা বসিয়ে দেব। আর এখন বর্ষার সময় আমরা জানি যে কোনো ডাল কেটে যদি আমরা বসাই সেটা কিন্তু খুব সহজে নতুন চারা তৈরি হয়ে যায়। কেননা এই যে বৃষ্টির জল গাছে রোজ পাবে, তার উপর একটা ঠান্ডা হালকা ওয়েদার, তার জন্য আমাদের যে নতুন শিকড় বার হবে সেটা কিন্তু খুব সাহায্য করে এই ওয়েদারের জন্য। আর একটা আমি ডাল বসাচ্ছি সেটা অ্যালোভেরা দিয়ে। এইভাবে আমি দুটি ডালকে দুইভাবে বসাচ্ছি। প্রথমে বন্ধুরা আপনারা বালি নেবেন, সেই বালি নিচে গ্লাসের নিচে বালি দিয়ে দেবেন, কেননা জলটা যাতে খুব সহজে নিচ দিয়ে বেরিয়ে যায় সেটার জন্যই বালিটা দিতে হবে। আর বালিতে আমরা যদি গাছ বসাই সেটা আমরা জানি খুব সহজে কিন্তু সে শিকড়টা বার হয়ে যায়। তার জন্য আমি নিচে প্রথমে বালি দিয়েছি, তারপর মাটি দিচ্ছি মাঝে, আবার আমি উপরে বালি দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা যদি আপনারা যে কোনো গাছের ডাল কেটে বসান তাহলে কিন্তু দেখবেন আপনাদের একটা ডালও নষ্ট হবে না। আমরা অনেক সময় দেখি ডাল ভালো হয়তো ডাল থেকে দু একটা পাতা বার হচ্ছে, কিছুদিন পর ডালটা দেখি হয়তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। কারণ কিছুই নাই, জলটা কোনো কারণে হয়তো নিচে যে শিকড় বার বেরিয়েছে সেখানে হয়তো জমাট বেঁধে যায় আর সেখান থেকেই ফাঙ্গাস ধরে যায় ডালটাতে, তখনই কিন্তু আমাদের ডালটা নষ্ট হয়ে যায়।
তার জন্য আমি নিচে বালি দিয়েছি। বন্ধুরা, এইভাবে আপনারা ডালগুলোকে বসাবেন আর একেবারে হাত দেবেন না। যে ডালগুলো এইভাবে বসানোর পর একটা সাইডে আপনারা রেখে দেবেন, কোনো নাড়াচাড়া করলে কিন্তু যে নতুন শিকড় বার হবে সেখানে কিন্তু আর সেই শিকড়টা বার হবে না। তার জন্য পচন ধরে যাবে যে কোনো কারণে। যেখানে আপনারা এই ডালগুলো রাখবেন একটা সাইডে রেখে দেবেন এবং যখনই দেখবেন সাইড থেকে ছোট ছোট পাতা বার হচ্ছে একেবারেই তুলবেন না। যখন গ্লাসটা ভালো করে দেখতে পাবেন যে শিকড় বেরিয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে, তখনই আপনারা অন্যত্র বসিয়ে দেবেন, তার আগে কিন্তু নয়। আমি আর একটাভাবে দেখাচ্ছি এই গাছের বীজ। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই গাছের বীজ হয়। যেগুলো বড় স্থলপদ্ম গাছ, সেই গাছ যখন ফুলগুলো শুকিয়ে যায় একটু লক্ষ্য রাখবেন, দেখবেন এইভাবে ফল হয়। সব ডালে যে হবে সেটাও নয়। এই যে বীজগুলো একেবারে ছোট্ট ছোট্ট দানা, এই বীজগুলোকে আমি একটা প্লাস্টিকেতে এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এই বীজ থেকেও কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে নতুন চারা বার হয়ে যাবে। এইভাবে যদি আমরা গাছ তৈরি করি সেটাও কিন্তু বাড়িতে আমাদের অনেকটা লাভ। এইভাবে বন্ধুরা আপনারা নতুন গাছ বসান এবং এই বর্ষায় আপনাদের ডাল কেটে নতুন নতুন চারা তৈরি করুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। নমস্কার।